এখানে সব চিত্র ফুটিয়ে তুলেছে কৃষ্ণর বাল্যকাল। ওই যে গীতা জয়ন্তী উৎসব চলছে, শুরু হয়ে গেছে। এগুলো পাঁচটার পর এলে এই মঞ্চে প্রোগ্রাম হয়। এটা স্থাপনা গীতা প্রচার মণ্ডলী ট্রাস্ট, এরা প্রচার করছে। গীতা পড়ো, গীতা শোনো, গীতা কর, ধ্যান ও গীতার প্রসাদ পাবে শ্রীকৃষ্ণের ভগবান। নমস্কার বন্ধু, আজ আপনাদের পাঁচ হাজার একশো ছাব্বিশতম শ্রী শ্রী গীতা জয়ন্তী উৎসব, এটা এক মাস ধরে চলবে। স্থান যেখানে তৈরি হচ্ছে এটা শরৎ চ্যাটার্জি পার্ক, ত্রিকোণ পার্ক, রাসবিহারী এভিনিউ, দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের আগে এখানে এই হচ্ছে গীতা জয়ন্তী উৎসব চলছে। আর এখানে প্রতিদিন চারটে থেকে বৈকাল চারটে থেকে সমবেত গীতা পাঠ, প্রার্থনা, ভজন প্রতিদিন বৈকাল পাঁচটা হইতে ছটা পর্যন্ত বিশিষ্ট ধর্মাচার্য ও মনীষীবৃন্দ কর্তৃক শ্রী শ্রী গীতার অধ্যায় অনুসরণ, তাৎপর্য ব্যাখ্যা এবং সাধন পন্থা বিষয় হচ্ছে ভাষণ। ভাষণ অন্তে প্রসিদ্ধ শিল্পগণ কর্তৃক ভক্তিমূলক সঙ্গীত ও লীলাকীর্তন, বিভিন্ন দিনে ভজন ও উচ্চঙ্গ সঙ্গীত ও যন্ত্রসঙ্গীত, ভরতনাট্যম, ওডিসি, মণিপুরী, কত্থক নৃত্যনাট্য, বাউল গান, যাত্রাভিনয় প্রভৃতি পরিবেশিত হবে। এইখানে সেগুলো উল্লেখ করা আছে। তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু আর হবে চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত শ্রী শ্রী গীতা জয়ন্তী উৎসব পালন হবে। এগুলো আপনারা পজ করে দেখে নেবেন। গীতা জয়ন্তী উৎসব উপলক্ষে দেখুন কত সুন্দরভাবে চূড়া বিশিষ্ট এক মণ্ডপ বানিয়েছে প্লাই দিয়ে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই প্লাইয়ের মণ্ডপ।
দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আপনারা এই গীতা জয়ন্তী এখানে আসবেন, দেখবেন সুন্দরভাবে এই গীতা জয়ন্তী পালন করছে। গীতা জয়ন্তী হিন্দু পঞ্জিকা মাঘ শীর্ষ অঘ্রাণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী প্রায় পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রে কুরুক্ষেত্র শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতা শিক্ষা দিয়েছিলেন। এই ঘটনা স্মরণে পালন হয়। এখানে দেখুন শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে চক্র নিয়ে, এখানে পুজো চলছে। দেখুন কত সুন্দরভাবে এখানকার মণ্ডপ গড়ে উঠেছে। এক হাতে শঙ্খ, এক হাতে চক্র শ্রীকৃষ্ণের। এই ঐতিহাসিক মুহূর্তটাকে গীতা জয়ন্তী উৎসবের মাধ্যমে উদযাপন করা হয়। সেখানে ভগবদ্ গীতার জ্ঞানকে স্মরণ করা হয়। মণ্ডপটা কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এখানে পুজো চলছে। এখানে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রানী, তারপর অনেক মুনি ঋষিদেরও ছবি ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখুন শ্রীগুরু বিজয় কৃষ্ণ গোস্বামী, প্রত্যেক মনীষী ঋষিদের ছবি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে দেখুন কৃষ্ণকে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, এক হাতে চক্র, এক হাতে শঙ্খ। আর এখানে পূজিত হচ্ছে, কৃষ্ণকে পূজিত করছে, ভক্তরা আসছে, পুজো দেখছে। দেখুন ভক্তগণ এসছে, পুজো পণ্ডিত মশাই পুজো করছে। মহাভারত যুদ্ধের ঠিক আগে কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন তার কর্তব্য নিয়ে দ্বিধাগ্রস্ত ছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে গীতার জ্ঞান প্রদান করে। তখন এই গীতার জ্ঞান প্রদান করছে, সেইটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই দিনে শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের উদ্দেশ্য, ধর্ম এবং যোগের দর্শন ব্যাখ্যা করেছিলেন, যা পরবর্তীকালে ভগবদ্ গীতা হিসাবে পরিচিত লাভ করেছে। আর এই ঐতিহাসিক ঘটনাকে স্মরণ করে গীতা জয়ন্তী, গীতা পাঠ ও তার শিক্ষা অনুধাবন করা হয়। এই দিনটিকেই ঐতিহাসিক ঘটনা স্মরণ করা হয়। এই উৎসবটি শুধু একটি উদযাপন নয়, বরং এটি অর্জুনকে প্রদত্ত সেই দিব্য জ্ঞানকে স্মরণ করার একটি দিন, যা সকল ধর্ম দর্শনের সারমর্ম বলে বিবেচিত।
দেখুন এখানে কৃষ্ণর যত বাল্যকাল, তারপর প্রেমকাল, লীলা, সব যুদ্ধ সব এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই মণ্ডপে চিত্র কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে কৃষ্ণের। গীতা জয়ন্তী, গীতা মহোৎসব ঐতিহাসিক মহাকাব্য। মহাভারতে ভগবান কৃষ্ণ এই দিন রাজপুত্র অর্জুনকে ভগবদ্গীতা পাঠ শুরু করিয়েছিলেন। সেই দিনটিকেই উদযাপন করে। ভগবদ্গীতা একটি পবিত্র আধ্যাত্মিক হিন্দু দার্শনিক ও গ্রন্থ যা জীবনের সত্য এবং যোগ ও ধর্মের দর্শন ব্যাখ্যা করে। দেখুন কৃষ্ণ এখানে অনন্ত শয্যায়, তারপরে কৃষ্ণ বাল্যকালে বেঁধে রেখেছিল মা যশোদা, সেগুলো এই চিত্র ফুটিয়ে তোলা হয়েছে কত সুন্দরভাবে। কৃষ্ণর লীলাক্ষেত্র এখানে দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। গীতা জয়ন্তী ও গীতা মহোৎসব হলো ভগবদ্গীতাকে কেন্দ্র করে একটি আনুষ্ঠানিক, যা হিন্দু পঞ্জিকার মাঘ শীর্ষ বাংলা পঞ্জিকার অঘ্রাণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশীর দিনে উদযাপিত হয়। ইতিহাসের এই দিনে কুরুক্ষেত্রে ও কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ অর্জুন কাছে ভগবদ্গীতা জ্ঞান প্রদান করেছিলেন, সেই জন্যই গীতা জয়ন্তী পালন করা হয়। নমস্কার বন্ধু, আজ আপনাদের গড়িয়াহাটের আগে ত্রিকোণ পার্ক বা ট্যাঙ্গুলার পার্কে যে গীতা জয়ন্তী উৎসব চলছে, আজ তার চতুর্থ দিন। আমি এই গীতা জয়ন্তীর প্রস্তুতি আগে দেখিয়েছিলাম। আজ যে চতুর্থ দিনে গীতা জয়ন্তীর পূজা পাঠ হচ্ছে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে আসতে গেলে আপনারা আসবেন মেট্রো হয়ে, যদি কালীঘাটে স্টে মেট্রো স্টেশনে নামেন, সেখানে অটো করে বা বাসে করে রাসবিহারী এভিনিউ থেকে ত্রিকোণ পার্কে, ট্যাঙ্গুলার পার্কে এসে এই উৎসব দেখতে পারেন। বৈকাল চারটের পর থেকে এখানে নানা উৎসব হবে, সেগুলো আমি বলে দিয়েছি। আর এই উৎসব এক মাস ধরে চলবে। তিরিশে নভেম্বর থেকে শুরু হয়েছে দু হাজার পঁচিশ, চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই গীতা জয়ন্তী উৎসব চলবে। গীতা জয়ন্তী মহা উৎসব ভগবদ্গীতাকে কেন্দ্র করে এই অনুষ্ঠান। তা এই ছোট্ট ব্লগটি দেখার পর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশানে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ বলে আমি এটা এখানে শেষ করলাম।